হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। তো নিমাই পাঠশালা চাউলখাউড়িতে আমি এসেছি আজকে। দক্ষিণ হাইলাকান্দির বিভিন্ন পাহাড়ি অঞ্চলে উপজাতিদের নিয়ে আমাদের এই পাঠশালা। তো এখানে স্কুলের শিক্ষাধিকার খুবই অব্যবস্থা, পাহাড়ি উপজাতিদের যোগাযোগের অব্যবস্থা রয়েছে, একমাত্র যোগাযোগের ব্যবস্থা রয়েছে জলপথ। তো আমি এখানে চাউলখাড়ির যে আমাদের পাঠশালা আমরা এখানে চালাচ্ছি ISKCON tribal কেয়ারের তরফ থেকে, সেটা অল্প আমি আপনাদেরকে দেখাচ্ছি বাচ্চারা কীভাবে এখানে পড়াশোনা করছে। তো এই পাঠশালাটা গত প্রায় 2 বছর ধরে এখানে আমরা চালাচ্ছি এখানে। তো এই পাঠশালাতে আপনাদের সহযোগিতায়, অনেকেরই সহযোগিতায় পাঠশালাটা চলছে এবং আমি আমাদের ISKCON tribal কেয়ারের তরফ থেকে রিকোয়েস্ট করব আপনাদেরকে, যারা এই ভিডিওটা দেখছেন, যে এখানে আমাদেরকে সহযোগিতা করার জন্য, যাতে এই বাচ্চাদের আমরা বসার জন্য একটা ত্রিপালের ব্যবস্থা করে দিতে পারি এবং রিসেন্টলি যেগুলো দরকার পড়ছে ওদের ড্রেস, এবং আমাদের এখানে পাঠশালার ড্রেস হয়, কেউ স্পন্সর করতে পারেন ওদের পাঠশালার জন্য ড্রেস বাচ্চাদের জন্য, সাথে ওদের জন্য বুকস, যেগুলো বই পুরনো হয়ে গেছে, কিছু বই বাচ্চারা খুব তাড়াতাড়ি বইগুলো ছিঁড়ে ফেলে দেয়, তো ওদের জন্য কিছু বইয়ের ব্যবস্থা, পেন্সিল, খাতা কলম এগুলোর ব্যবস্থা আপনারা করে দিতে পারেন।
বাংলা বাইকে খেতে বসো, ইংলিশ বাইকে sit down to eat.
আমাদের ইন্ডিয়া ট্রাইবাল কেয়ার ট্রাস্টের অ্যাকাউন্টে আপনারা ট্রান্সফার করে আপনারা সহযোগিতা করতে পারেন, যাতে এই ছোটো কচিকাঁচারা আমাদের মেন স্ট্রিম যে সোসাইটি রয়েছে ওদের সাথে তাল মিলিয়ে যাতে ওরাও পড়াশোনা করতে পারে এবং এগিয়ে যেতে পারে। আমরা অনেকেই সামাজিক সামাজিক কাজ হিসাবে বিভিন্ন ধরনের সহযোগিতা করে থাকি বিভিন্ন জায়গায়। তো এরা খুবই নিডি, আমি রিকোয়েস্ট করব এদেরকে সাহায্য করার জন্য, যাতে এই পাঠশালাটা আপনাদেরই বিভিন্ন কেউ না কারো সহযোগিতার মাধ্যমে আমরা এই পাঠশালাটা চালাচ্ছি এবং সবাই সহযোগিতা করুন, যাতে আমরা পাঠশালাটা আরও ডেভেলপ করতে পারি। হরি বল, জয় জগন্নাথ। এখানে আমরা প্রত্যেক দিন এই বাচ্চারা পড়াশোনা করার পর এখানে প্রসাদের ব্যবস্থা আছে। প্রত্যেক দিন ওরা এখানে যেরকম গভর্নমেন্টের তরফ থেকে mid day meal government স্কুলগুলিতে দেওয়া হয়, ঠিক ওইভাবে আমরা এখানে ট্রাস্টের তরফ থেকে আমরা এখানে মিড ডে মিলের ব্যবস্থা করেছি। বাচ্চারা এখানে পড়াশোনা করার পর খেয়ে দিয়ে যায় এখানে। সম্পূর্ণ এখানে আমাদের ট্রাস্টের তরফ থেকে টোটাল খরচা এখানে আমরা চালাচ্ছি। এখানে আশপাশে কোনো পাঠশালা নেই, তো বাচ্চারা এখানেই পড়াশোনা করে। হরি বল, জয় জগন্নাথ।